হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের মাছটি বড় বড় মাছ, এই মাছটি খাইতে ভালো লাগে। খালি মানে মাছ কাটা কম, কাটাটা নরম, মাছটা নাই। এমনে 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 টান দিলেই ময়লাটা চলে আসে। মাছটা কালকে অনেক রাত্রে আনছে তো, মাছটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এই ময়লার সহ। এখন রাত্রে রাখছি, মানে বারো ঘন্টা হলো, চব্বিশ ঘন্টা হয় নাই। এখন মাছটার পেটের ভিতরে যে ফুলে গেছে, মানে ময়লাটা ফেলে যদি আমি ফ্রিজে রাখি তাহলে ভালো, মানে মাছটা টাটকা থাকে থাকে, আর নাহলে মাছটা মানে পেটটা ময়লাটা ফুলে মাছটা একটা তাজাটার থেকে একটা কেমন যেন একটু নষ্ট হয়ে যায়, মাছটা নরম হয়ে যায়। এই মাছের বেশি আঁশটা নাই, যে একটু এখানে থাকে, এখানে থাকে, পরিষ্কার করে নেওয়া। একদম পেটটার মধ্যেই একটু ময়লা, নিচে নিচে নাভিটার কাছে একটু ময়লা থাকে, একটু ফেলাইতে হয়। বড় ময়লাটা তো ফেলে দিছি, তারপরে একটু থাকে, হ্যাঁ, জন্য পেটটা কেটে পরিষ্কার করে নিব। অনেক বড় বড় মাছ খেতে চলছে। আমার আগের ছুরিটা ভালো আছে, এটার আমি সুবিধা হয় না। এই যে একটা হালকা ময়লা আছে, এই যে মাছটা নরম হয়ে গেছে, কাঁটাটা বের হয়ে গেছে। জন্য মাছ আমি কুটে কমপক্ষে ময়লাটা ফেলে রাখি, চেষ্টা চেষ্টা পরে রান্না করার সময় ফেলানো যায়। ময়লাটা ফেলালে এই যে মাছটা নরম হয়ে গেছে।
মাছটা একটু তাজা লাগে না, নরম লাগে। কালকে কেটে ধুয়ে রেখে দিতাম, বোঝা যাচ্ছে পেটটা নরম। আমার মোবাইলে এই সাউন্ডটা ভালো না, মাইকটা মনে হচ্ছে can can করে, অন্য মোবাইলে তেমন হয় না। তখন দেখি কিরে আমার কণ্ঠ এমন আসে না, মানে ঝিনঝিন, মানে কণ্ঠটা ঝিনঝিন ঝিনঝিন করে। নতুন থাকতে আমি বুঝছি, আমি তখন ভাবতাম যে মোবাইলটা মনে হয় সাউন্ড এসি ফ্রিজের অ্যাডজাস্টমেন্টের সাউন্ডের জন্য সাউন্ড আমার কত সাউন্ড আসে। এই যে মাছ কেটে নিলাম, মাছটা ভালো করে পরিষ্কার করে নিলাম, পেটটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এগুলো আমাদের কুকুর বিড়াল আছে আশেপাশে, আর কুকুররা আছে, কুকুররা খাবার দেওয়া হয়। মানে আশেপাশে কুকুর বিড়াল থাকলে আমার হাজব্যান্ডে কী করে এগুলি খাবার দেয়, ওরা তো আশা করে, এই জন্য কুকুর বিড়ালে পছন্দ করে। আমার ঘরে আছে একটা বিড়াল আর বাইরে আছে একটা। আমার প্রবাসে থাকি, এত বড় বাড়ি না, বাড়িতে পারে না, ঘরে থাকে, তখন সমস্যা হয়। বিড়ালের খাবার একে বাংলাদেশে অথবা গ্রামে অঞ্চলে আশেপাশে কিন্তু মাছ টাছ কুটলে আশেপাশে এমনি জঙ্গলের মধ্যে ফেলে দেয়, কুকুর বিড়ালে খায়, পেট ভরে যায়। এখানে প্রচুর খাবার ফেলায়। এই যে দেখেন আমি মাছটা করছি, এখন আমি ঘরের ভিতরে ডাস্টবিনে রাখবো, পলিথিনে মোড়াইয়া ওই বড় মানে বাইরে বড় ডাস্টবিনে ফেলানো হবে। মানে আমি তো এখানে ফেলাই তো পলিথিনই ঢেলে ফেলবো, পলিথিন মোড়ায় ফেলি না, মানে যখন ফেলায় ডাস্টবিনের মধ্যে তখন কুকুর বিড়ালে এটি ডাস্টবিনের ভিতরে যাইতে পারে না, খেতেও পারে না। এই জন্য আমি প্রচুর খাবার নষ্ট হয়। সৌদিরা সৌদিরা কিন্তু খাবার অপচয় করে, প্রচুর খাবার অপচয় করে। এরাও এত বড় এই খাবার নিব একসাথে, একটু খাবো আর ফালাবো, কিন্তু এগুলো তো কুকুর বিড়াল খাইতে পারতো, কিন্তু খাইতে পারে না। ওরা যে ডাস্টবিনে ফেলায় এই কারণে, এই কারণে কুকুর বিড়াল মানে খুব মানে খাওয়ার জন্য অস্থির হয়ে যায়। তখন আমার হাজব্যান্ডে বলে যে এগুলা কুকুর বিড়ালের জন্য এগুলি রেখে দিই, ও কিনে হয় না খাওয়া, মুরগি কিনে আয় না খাওয়া কুকুরে বিড়ালে। আশেপাশে কুকুর অনেকটি, নিজে পালা মানে কি এক দুইটা মানে খাবার দেয় এই পোষা হয়ে যায়। একটা পুষছিল, এখন অনেক বাচ্চা হয়ে গেছে। এই যে এখন ফ্রিজে রেখে দিই। ডাস্টবিনে না ফেলে ভালো করে পলিথিন দিয়ে পেঁচিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই। যখন আমার ভাই আসে বা আমার সাহেব আসে তখন ওর কাছে দিয়ে দিই। কুকুরে দেওয়ার জন্য বেশি হইলে কুকুরে দেয়, আর কম হলে বিড়ালটা দিই। বিড়াল আমার ঘরের বাইরে আছে কয়েকটা, একটা আমি নিজে পুষি আর সবটি বাইরে থাকে। পলিথিনের ভিতরে ঢুকিয়ে অনেক বড় ভাজবো।